সাপলা প্রতীক পেতে রাজপথে রাজনৈতিকভাবে কর্মসূচিতে যেতে হয় তাহলে এনসিপি একই সাথে ওই স্বেচ্ছাচারী নির্বাচন কমিশন পুনর্গঠনের আন্দোলনও যাবে আওয়ামী লীগ প্রশ্নে এবং ভারতীয় আধিপত্যবাদ প্রশ্নে বিএনপি এবং জামায়াত এককভাবে বাংলাদেশের নেতৃত্ব দিতে পারবে না যেদিন জুলাই সড়ক বাস্তমানের নিশ্চয়তা দেওয়া হবে যেদিন এই আদেশ জারি করা হবে মাননীয় প্রধান প্রদেশের পক্ষ থেকে এবং গণভোটে যদি জুলাই সমাজের পক্ষে রায় আসে তখন কোন নোট ডিসেন্টকে বিবেচনা করা হবে না এই নিশ্চয়তা যেদিন আসবে সেদিনই এনসিপি হয় বাংলাদেশের মানুষের পক্ষে থেকে জুলাই সনাজে স্বাক্ষর করবে আমরা মনে করি যে একটি রাজনৈতিক দলের সবচেয়ে শক্তির জায়গা হচ্ছে তার সাংগঠনিক শক্তিমত্তা সেই জায়গাটিকে সামনে রেখে আমাদের সাংগঠনিক শক্তিমত্তা এবং কাঠামোকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় জেলা সাংগঠনিক সমন্বয় সভা করছি তারই ধারাবাহিকতায় আজকে আমরা কিশোরগঞ্জ জেলায় এসেছি আগামী বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং আমরা মনে করি যে এনসিপি যদি তাদের জায়গা থেকে সেই নির্বাচনে অংশগ্রহণ করে তার জন্য এনসিপিকে সাংগঠনিকভাবে শক্তিশালী হতে হবে সেই লক্ষ্যে বাংলাদেশের প্রত্যেকটি ঘরে পৌঁছানোর জন্য বাংলাদেশের মানুষের প্রতিনিধিত্ব সংসদে করার জন্য আমরা আমাদের এই সাংগঠনিক প্রক্রিয়াকে গুরুত্বের সাথে দেখছি আশা করছি আগামী পনেরো দিনের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা এনসিপির আহ্বায়ক কমিটি থাকবে এবং পর্যায়ক্রমে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলা ইউনিয়ন এবং ওয়ার্ডে এনসিপির আহ্বায়ক কমিটি থাকবে আমরা মনে করি আগামী বাংলাদেশে আওয়ামী লীগ প্রশ্নে এবং ভারতীয় আধিপত্যবাদ প্রশ্নে বিএনপি এবং জামায়াত এককভাবে বাংলাদেশের নেতৃত্ব দিতে পারবে না সেই জায়গায় তরুণ প্রজন্মের প্রতিনিধিত্ব আবশ্যক এনসিপির প্রতিনিধিত্ব আবশ্যক আমরা এটাও মনে করি আগামী বাংলাদেশে জুলাই বাস্তবায়ন প্রয়োজনীয় মৌলিক সংস্কার এবং বিচারিক প্রক্রিয়ার ধারাবাহিকতা নিশ্চিত করতে এককভাবে বিএনপি এবং জামায়াত তাদের জায়গা থেকে নেতৃত্ব দিতে পারবে না সেই জায়গাতেও তরুণ প্রজন্মের এনসিপি নিশ্চিত এনসিপির অংশগ্রহণ এর নিশ্চয়তা আবশ্যক আমরা মনে করি আগামী সংসদে তরুণদের ওই কণ্ঠস্বর জনগণের প্রতিনিধিত্ব করার জন্য অত্যন্ত প্রয়োজনীয় কারণ এই তরুণরাই প্রথম ভারতীয় আধিপত্যবাদ সহ বাংলাদেশের ফ্যাসেস কাঠামোর বিরুদ্ধে আপসীনভাবে রাজপথে লড়াই করেছিল যখন রাজনৈতিক দলগুলোর উপরে মানুষের আস্থা অনেকটাই কমে গিয়েছিল এবং রাজনৈতিক দলগুলোর অস্তিত্ব একটা গুরুত্বপূর্ণ অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছিল তখন বাংলাদেশের তরুণরা হাল ধরে এবং তরুণদের নেতৃত্বে একটা গণ সংগঠিত হয় হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যায় এই অভ্যুত্থান পরবর্তী বাস্তবতায় আমরা মনে করি যে গণতান্ত্রিক উত্তরণের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়ায় এনসিপি সহ তরুণদের অংশগ্রহণ অতি প্রয়োজনীয় সেই জন্য আমরা জুলাই সনদ দিয়ে আমাদের আপসীয় অবস্থান ব্যক্ত করেছি অন্যান্য রাজনৈতিক দল যখন জুলাই সনদের প্রশ্নে নিশ্চয়তার যে প্রয়োজন ছিল সেই নিশ্চয়তার প্রসেসটি কিভাবে হবে কবে হবে সেটি নিশ্চিত না হয়ে শুধুমাত্র নির্বাচন মুখে আচরণ করে জুলাই সনদে স্বাক্ষর করল তখন এনসিপি তাদের জায়গা থেকে মেরুদণ্ড সোজা করে সেই নিশ্চয়তা চেয়েছে এবং জুলাই সনদে স্বাক্ষর করবে আমরা মনে করি যেদিন জুলাই সনদ বাস্তবায়নের নিশ্চয়তা দেওয়া হবে যেদিন এই আদেশ জারি করা হবে মাননীয় প্রধান এবং গণভোটে যদি জুলাই সনদের পক্ষে রায় আসে তখন কোনো নোট অফ ডিসেন্টকে বিবেচনা করা হবে না এই নিশ্চয়তা যেদিন আসবে সেদিনই এনসিপি নির্দিধায় বাংলাদেশের মানুষের পক্ষে থেকে জুলাই সব স্বাক্ষর করবে তার পূর্বে কোন নিশ্চয়তা ছাড়া শুধুমাত্র একটি কাগজে লেখায় এনসিপি স্বাক্ষর করে বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করতে পারে না আমরা মনে করি যেহেতু আইনগত ভাবে মার্কা হিসেবে পেতে এনসিপি কোনো বাধা নেই আমরা সকল আইনত্ব আইন প্রণেতা আইন বিশেষজ্ঞ যারা আইন নিয়ে দেন কথা বলেন তাদের সাথে আমরা বারংবার কথা বলেছি লাখ প্রতীক হিসেবে পেতে আইনগত বাধা নেই এবং এই ক্ষেত্রে নির্বাচন কমিশন তাদের জায়গা থেকে স্বেচ্ছাচারিতা করছে এবং পক্ষপাত আচরণ করছে আমরা অভ্যুত্থান পরবর্তী নির্বাচন কমিশনের কাছে এই ধরনের স্বেচ্ছাচার পক্ষপাত আচরণ কখনোই প্রত্যাশা করি না তারা যদি তাদের জায়গা থেকে এখনো অভ্যুত্থ পরবর্তী বাস্তবতায় ওইটুকু নিজেদের স্বাধীনতা সকিয়তা প্রদর্শন না করতে পারে তাহলে আগামী নির্বাচনে তাদের উপরে আমরা আস্থা রাখতে পারবো যদি প্রয়োজন হয় এনসিপি যদি কে সাপলা প্রতীক পেতে রাজপথে রাজনৈতিকভাবে কর্মসূচিতে যেতে হয় তাহলে এনসিপি একই সাথে ওই স্বেচ্ছাচারী নির্বাচন কমিশন পুনর্গঠনের আন্দোলনেও যাবে এবং আমরা মনে করি এই নির্বাচন কমিশন দ্বারা নির্বাচন হতে হলে এই নির্বাচন কমিশনের ওই নিরপেক্ষ অবস্থানটা তার কাজের এবং কথার মাধ্যমে ব্যক্ত করতে হবে যেটা এখন পর্যন্ত তারা করছে না এনসিপি তাদের জায়গা থেকে শুধুমাত্র কয়েকটি আসনকে সামনে রেখে সংসদে যাওয়ার জন্য জোট করার জন্য কোনো চিন্তা করছে না এনসিপি মনে করে কোনো রাজনৈতিক দল যদি তাদের জায়গা থেকে জুলাই সনদের প্রত্যেকটি সংস্কার বাস্তবায়নের প্রতি কমিটেড থাকে বিচারিক প্রক্রিয়াকে ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে সম্পন্ন করার প্রতি কমিটেড থাকে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কমিটেড থাকে আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ ফ্যাসিস্টদের দোষকদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য কমিটেড থাকে তাহলে এই নির্বাচনে ওই কমিটমেন্টের ভিত্তিতে তাদের সাথে অ্যালায়েন্স হতে পারে কিন্তু জনগণের আকার থাকে একপাশে রেখে শুধুমাত্র সিট পাওয়ার জন্য কোন ইলেকটোরাল অ্যালায়েন্স এনসিপি করবে না আমরা মনে করি এনসিপি তাদের জায়গা থেকে যদি কোন ইলেকটোরাল অ্যালায়েন্স করেও ওই কমিটমেন্টের ভিত্তিতে তারপরও জাতীয় নাগরিক পার্টি এনসিপি নামে করবে এবং সব প্রতিকে করবে